নদিয়ার মাজদিয়া মূলত কৃষি প্রধান এলাকা। এই এলাকা সত্তর পার্সেন্ট মানুষই কৃষিজীবী। কৃষিকাজ ছাড়াও বিভিন্ন ধরনের ফল উৎপাদন করা এখানকার মানুষের এক বিশেষ ধরনের জীবিকা। সম্প্রতি দেখা গেছে মাজদিয়ায় আম, লিচুর পাশাপাশি কাঁঠাল চাষ উল্লেখযোগ্য হারে বেড়েছে। আর সেই কাঁঠাল প্রতিদিন উত্তরপ্রদেশ, দিল্লি দিয়ে পাড়ি দিচ্ছে দিল্লিতে। কাঁচা কাঁঠাল তথা এঁচোড় বর্তমানে জনপ্রিয়তা লাভ করেছে দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও। বিয়ে বাড়ি হোক কিংবা বিভিন্ন ধরনের অনুষ্ঠান, এঁচোড়ের বিভিন্ন রকমারি পদ রান্না করা হয় সমস্ত জায়গাতেই। আর সেই কারণে দিনের পর দিন এঁচোড়ের চাহিদা বাড়ছে বিভিন্ন এলাকায়। তবে চাহিদা বাড়লেও সব জায়গায় পাওয়া যায় না কাঁঠাল। সেই কারণেই বাংলার বিভিন্ন জেলা থেকে রাজ্য তথা দেশের বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয় কাঁঠাল। দেখুন নদিয়া জেলার মাজদিয়া থেকে প্রতিদিন কিভাবে কুড়ি থেকে বাইশটি লরি করে রাজ্যের বাইরে দিল্লি, উত্তরপ্রদেশের বিভিন্ন জেলায় পাড়ি দিচ্ছে কাঁঠাল।
যাচ্ছে এই ছ টাকা সাত টাকা কেজি বিক্রি হচ্ছে, চাষিরা লাভবান এতে আছে। হুম।